গরমকাল পড়ার সাথে সাথে আমাদের বাঙালি বাড়িতে একটা কমন রেসিপি হলো শুক্তো। আর শুধু গরমকালই বা কেন, যে কোনো অনুষ্ঠান বাড়ি, পুজো বাড়ি, দুপুরের খাওয়া দাওয়ার প্রথম পাতে শুক্তো আমাদের কিন্তু চাই। নমস্কার সবাইকে, হেসেল কথাতে অনেক স্বাগত জানাই। আজ আমি আপনাদের জন্য শুক্তোর রেসিপি নিয়ে এসেছি। সামান্য কিছু টিপস ফলো করলে কিভাবে অনুষ্ঠান বাড়ির মতো স্বাদের কম তেল মশলাতে আপনারা বাড়িতেই শুক্তো বানিয়ে নিতে পারবেন, সেই রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করব। আর আমি এই রেসিপিটা শিখেছি আমার শাশুড়ি মায়ের কাছ থেকে, তাই ভিডিওটি প্রথম থেকে একদম শেষ পর্যন্ত দেখার অনুরোধ থাকলো। চলুন তাহলে রেসিপিটা দেখে নেওয়া যাক। অনেক রকম সবজি দিয়ে শুক্তো বানানো যায়। আমি এখানে কিছু সবজি নিয়েছি, আপনারা চাইলে এগুলোও নিতে পারেন বা এর বাইরেও সবজি নিতে পারেন। সমস্ত সবজিগুলো আমি এখানে লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আপনারা চাইলে এর সাথে রাঙা আলু বা মিষ্টি আলু, শিম, বরবটি এগুলো শুক্তোতে দিতে পারেন। এরপর এখানে নিয়েছি হাফ বাটির মতো বড়ি। বড়ি ছাড়া তো শুক্তোর কথা ভাবাই যায় না। এই বড়িগুলো আমার শাশুড়ি মায়ের নিজের হাতে দেওয়া। এছাড়াও এখানে নিয়েছি আদা বাটা। আজ শুক্তোটা দুধ দিয়ে বানাবো, তাই নিয়েছি এক বাটি দুধ। আর এখানে আছে রাধুনি বাটা। রাধুনি আপনারা যে কোনো মুদির দোকানে খুব সহজেই পেয়ে যাবেন। প্রথমে আমি এই কয়েকটা সবজি অল্প একটু গরম জলে ভাপিয়ে নেব, সেদ্ধ করব না, দু চার মিনিট গরম জলে একটু ভাপিয়ে নেব। তার জন্য এখানে সসপ্যানে একটু জল নিয়েছি, জলটা গরম হয়ে গেছে। এর মধ্যে প্রথমে আমি দিয়ে দিলাম পেঁপে আর আলু, দিয়ে দিলাম স্বাদ মতো লবণ। চার মিনিটের মতো আলু ও পেঁপেটা ভাপিয়ে নিয়েছি। এরপর ওই একই জলে দিয়ে দিলাম কাঁচকলা আর গাজর। এটাও দু থেকে চার মিনিট একটু ভাপিয়ে নেব। সবশেষে সজনে ডাঁটাগুলো দিয়ে দু মিনিটের মতো ভাপিয়ে গরম জল থেকে সমস্ত সবজিগুলো তুলে ছেঁকে রেখে দেব। আপনারা চাইলে এই সমস্ত সবজিগুলো কিন্তু তেলে ভালো করে ছেঁকে ভেজেও নিতে পারেন, কিন্তু আমি এখানে যেহেতু খুব কম তেলেই রান্নাটা করব সেই কারণে অল্প একটু ভাপিয়ে নিলাম, যাতে কম তেলেই সমস্ত সবজিগুলো খুব ভালো করে ভাজা হয়ে যায়। এরপর একটা কড়াইতে আমি তিন টেবিল চামচের মতো তেল নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে সবার প্রথমে বড়িগুলো ভেজে নিলাম। এরপর ওই তেলের মধ্যে আমি কেটে রাখা উচ্ছেগুলো প্রথমে ভেজে নেব। পরিমাণ মতো নুন হলুদ দিয়ে দিলাম। এই দেখুন উচ্ছেগুলো ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে এটা তুলে নেব। বিনসগুলোও আমি একটু ভেজে নিচ্ছি আর বেগুনটাও আমি এর মধ্যে দিয়ে দিলাম, একসঙ্গে ভেজে নেব। পরিমাণ মতো লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে দিলাম।
বিনস আর বেগুনটাও খুব ভালো ভাজা হয়ে গেছে, এবারে এগুলো তুলে নেব। এরপর অল্প একটু তেল দিয়ে গোটা জিরে, শুকনো লঙ্কা আর তেজপাতা ফোড়নে দিয়ে খুব ভালো করে প্রথমে এটা একটু ভেজে নেব। তারপর সেদ্ধ করে রাখা সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে অল্প একটু নাড়াচাড়া করে নিয়ে ভাজা ভাজা করে নেব।
সবজিগুলো লবণ দিয়ে সেদ্ধ করেছিলাম, তাই এখন আর লবণটা দিলাম না।
দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে ভাজাটা করে নেব। ভেজে রাখা বিনসগুলো এর মধ্যে দিয়ে দেব। আপনারাও যদি কম তেলে রান্নাটা করতে চান তাহলে অবশ্যই এই টিপসটা ফলো করবেন।
সবজিগুলো আগে অল্প একটু ভাপিয়ে নেবেন।
এরপর এর মধ্যে দিয়ে দেব আদা বাটা আর দিলাম রাঁধুনি বাটা।
শুক্তোতে অবশ্যই একটু রাঁধুনি বাটা দেওয়ার চেষ্টা করবেন, এতে শুক্তোর স্বাদ আর গন্ধ একদম অনুষ্ঠান বাড়ির মতো হয়।
খুব ভালো করে সব কিছু একবার মিশিয়ে নেব। দু মিনিটের মতো একটু ঢাকা দিয়ে রান্নাটা করে নেব। ঢাকা খুলে অল্প একটু নাড়াচাড়া করে নিচ্ছি। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দুধ। আমি এখানে এক বাটি দুধের সঙ্গে এক বাটি জল কিন্তু মিশিয়েছি, মানে যতটা পরিমাণে আপনারা দুধ নেবেন
সেই পরিমাণের জলও নিতে হবে। আর আপনারা চাইলে এটা শুধু জলেও করতে পারেন, কিন্তু দুধ দিয়ে করলে শুক্তোর স্বাদটা খুবই ভালো হয়।
পাঁচ মিনিটের মতো ঢাকা দিয়ে রান্নাটা করে নিয়েছি। সব কিছু সবজি খুব ভালো করে সেদ্ধ হয়ে গেছে। এবারে সব শেষে বেগুন আর উচ্ছে ভাজাটা এর মধ্যে দিয়ে দিলাম। উচ্ছেটা কিন্তু পরেই দেবেন, তা না হলে শুক্তোটা খুব বেশি তেতো হয়ে যাবে। আবার দু মিনিটের মতো ঢাকা দিয়ে রাখলাম। এবার একটা মশলা বানিয়ে নেব। এখানে আমি নিয়েছি এক চামচ পাঁচফোড়ন, এক চামচ গোটা জিরে আর অল্প একটু গোটা গরম মশলা। শুকনো তাওয়াতে একটু ভেজে নেব, তারপর ঠান্ডা করে মিক্সিতে গুঁড়ো করে নেব। দু মিনিট হয়ে গেছে। এবারে ঢাকা খুলে এর মধ্যে অল্প দিয়ে দিলাম স্বাদ মতো চিনি, এক চামচ ঘি। শুক্তোতে একটু ঘি দেবেন, তাতে কিন্তু স্বাদটা খুব ভালো হয়। আর দিয়ে দিলাম এক চামচের মতো গুঁড়ো মশলা, যেটা আমি আগেই রেডি করে রেখেছিলাম। আপনারাও এভাবেই গুঁড়ো মশলা রেডি করে নিতে পারেন শুক্তোর জন্য। আর তা না হলে শুধু পাঁচ ফোড়ন অল্প একটু তাওয়াতে গরম করে ঠান্ডা করে গুঁড়ো করে সেটাও দিতে পারে। সবশেষে ভেজে রাখা বড়িগুলো দিয়ে দিলাম। এবার পরিবেশনের পালা। আপনারাও কিন্তু বাড়িতে অবশ্যই এই পদ্ধতিতে একবার শুক্তো রান্না করে দেখুন, আর কেমন হয়েছে সেটা কমেন্ট করে জানাতে একদম ভুলবেন না। আর আজকের ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার আর সাবস্ক্রাইব করার অনুরোধ থাকলো। যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল অপশানটি সিলেক্ট করে রাখবেন।
যাতে আমার চ্যানেলের পরবর্তী সমস্ত রান্নার রেসিপি সবার আগে আপনাদের কাছে পৌঁছে যায়। আমার ফেসবুকে হেঁশেল কথা নামে একটা ছোট্ট পেজ আছে, সেটা ফলো করার অনুরোধ থাকলো। আজকের মতো তাহলে এখানেই বিদায় নিচ্ছি। দেখা হবে খুব তাড়াতাড়ি নতুন কোনো রান্নার রেসিপি নিয়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।